ছি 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 রে ননি ছি, এই ভাইরাল গানটি তো আমরা সকলেই শুনেছি। গানটা অত্যন্ত ভাইরাল হয় বেশ কয়েক মাস আগে। এবার সেই গানটার মুখ্য লাইনটাকে তুলে ধরে চায়ের দোকান শুরু করলেন বাঁকুড়ার যুবক বলরাম কর্মকার। বাঁকুড়া শহরের অদূরে বিকনা ডোকরা শিল্প গ্রামের সামনে একটি চায়ের দোকান। বড় বড় হোর্ডিংয়ে লেখা, ছি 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 রে ননি ছি, তোমার দুঃখে চায়ের দোকান খুলেছি। প্রেমে ব্যর্থ নাকি সাফল্য? ডোকরা শিল্পী এবং চা দোকানের মালিক বলরাম কর্মকার বলেন, মানুষটাকে ধরে রাখতে পারিনি, কিন্তু ওই নামে চায়ের দোকান খুলেছি। গানটাও খুব সুন্দর। প্রত্যেকের ভিন্ন ভিন্ন মার্কেটিং স্ট্র্যাটেজি থাকে। ডোকরা শিল্পী যুবক বলরাম সেই সুযোগটাই কাজে লাগাতে চায় বলে জানিয়েছেন। ভাইরাল গানের পাশাপাশি চায়ের দোকানে রয়েছে কোভিড কালীন বিখ্যাত আমরা কি চা খাবো না ট্যাগলাইন। কে বলেছে বাঙালি ব্যবসা করে না? গতানুগতিক চিন্তা ভাবনা থেকে দূরে সরে গিয়ে বাঁকুড়ার যুবক দেখালেন কিভাবে একটা মৌলিক রসদ রেখে চায়ের দোকান খোলা যায়। তিন মাস হলোই দোকানটি খুলেছেন বলরাম কর্মকার। রমরমা ভিড়, মাটির ভাঁড়ে পাঁচ টাকা এবং দশ টাকার চা, অপূর্ব সুন্দর স্বাদ। পাশেই ডোকরা শিল্পগ্রাম। বলরাম বলছেন, যারা শিল্পগ্রামে ঘুরতে আসেন এবং যারা শিল্পী রয়েছেন তারা কাগজের কাপে নয়, মাটির ভাঁড়ে চা পান করতে চাইছেন। আশেপাশে দোকান না থাকায় তাদেরকে অনেক দূরে যেতে হতো। সেই সুযোগের সদ্ব্যবহার করে চায়ের দোকানটি খোলেন তিনি।
চায়ের দোকানে দেখুন, আমি প্রথমেই কথা বলতে চাই, প্রত্যেকটা মানুষের একটা একটা করে পুরনো ইতিহাস থাকে, সেভাবে আমারও কিছু ইতিহাস আছে। সেই অনুপ্রেরণাতে এবং এই গানটা এত সুন্দরভাবে ভাইরাল হয়েছিল, মানুষের মনে ছুঁয়েছিল, সেখান থেকেই চিন্তা ভাবনা আসলো যে আমারও এরকম ব্যাপার, গানটারও সেইভাবে মিক্স করে এই জিনিসের নামটা রাখলাম, একটা ইউনিক এবং শুনতেও ভালো লাগবে, প্রত্যেকটা মানুষের শুনলে খুবই ভালো লাগবে, এই জন্যই এই নামটা আমি রেখেছি।
ভালোবাসার মানুষকে মানে এই দোকানের নাম রেখে কি মানে স্মৃতিচিহ্ন,
একদম একদম একদম। দেখুন, ওনাকে তো হয়তো রাখতে পারলাম না, কিন্তু স্মৃতিচিহ্ন হিসাবে এই জিনিসটা থেকে গেল এবং নামটাও হলো খুবই সুন্দর নাম, আপনাদেরও ভালো লাগবে। ছি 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 রে ননি ছি, তোমার দুঃখেই আমি চায়ের দোকান খুলেছি।
তার পাশাপাশি আরও একটা রয়েছে, আমরা কি চা খাবো না,
হ্যাঁ একদম, চা খাবো না, এটা আমাদের একটা চা কাকা, ভাইরাল কাকা, যেটা আমাদের চা খাবো না, আমরা গ্রুপে যে কেউ বলে চা খাবো না আমরা, খাবো না আমরা চা, খুবই সুন্দর।
সবাইকে চা খাওয়ানোর উদ্দেশ্যে কি ওটা
হ্যাঁ একদম একদম, সবাইকে চা খাওয়ানোর উদ্দেশ্য এবং চা খেয়ে মানুষ যাতে আনন্দ পায়। আপনি চা তো যেখানেও খেয়ে যাবেন, আপনি যখন এই শ্লোকটা পড়বেন, আপনি এই জিনিসটা দেখবেন, আপনার মনের মধ্যে যে একটা, একটা মুখের মধ্যে হাসি, মনের মধ্যে একটা যে ভালো লাগা, এটাই আমার কাছে অনেকটা।
একটা বাইট করছি, এক মিনিট পরে। কতদিন হলো দোকানটা?
দোকানটা আমি হলো তিন মাস হলো স্টার্ট করেছি আমাদের এখানে, এবং কাস্টমাররা যারা আসেন আমাদের এখানে ডোকরা শিল্প, আপনি এখানে আসলে আমাদের ডোকরাও দেখতে পাবেন, পাঁচশো বছর পুরনো ডোকরা শিল্প এবং দোকান। এখানে কাস্টমারদেরকে চা খেতে গেলে অনেকটা দূরে যেতে হতো এবং ওনারা একটু মাটির ভাঁড়ে চা খেতে চাইতেন, আর যেটা এখানে হতো না। সুতরাং আমি মাটির ভাঁড়ে এখানে চা শুরু করেছি পাঁচ টাকা দশ টাকায়, তাতে মানুষজন খেয়েও ভালো লাগছে এবং হেলথ দিক থেকে সব দিক থেকে ভালো থাকছে। এটাই আমার উদ্দেশ্য, মানুষকে সুস্থ রাখা, ভালো রাখা এবং চা খেয়ে যাক। তার সঙ্গে কাস্টমার খুবই ভালো হয়, খুবই ভালো হয় এবং কাস্টমার যিনি একবার আসেন বারবার আসেন।
কাস্টমার কেমন আসছেন? দোকানের নামটাকে নিয়ে কি বলছেন কাস্টমার?
দোকানের নামটা দেখে তো এক তো খুবই হাসছেন এবং ওনাদের ভালো লাগছেন এবং ওনাদের যারা রিলেটিভ আছে বা বন্ধু বান্ধব আছে তাদেরকেও আসার জন্য বলছেন। এটা আমার কাছে খুবই ভালো লাগছে। একটা চায়ের দোকানের যে একটা ইউনিক এই যে ধরনের আমি নামটা করতে পেরেছি সেটা আমারও ভালো লাগছে এবং ওনাদেরও ভালো লাগছে।
ভালোবাসার মানুষ চলে গিয়ে দুঃখ নেই, কিন্তু সেই আনন্দটা এই চায়ের দোকানটা দিয়ে।
একদম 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 রয়ে গেছে, একদম ঠিক কথা বলেছেন। এইভাবে এইভাবেই চলে যেতে চাই, শিল্পীর সাথে সাথেই চা দোকানটাও চালাচ্ছি। আপনারা আশীর্বাদ করবেন যেন আরও এগোতে পারি। ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম।
চা খুব ভালো করে।
প্রতিদিন খান না
হ্যাঁ, প্রতিদিন প্রায়ই খায়।
এদিকে যাতায়াত করেন দিয়ে খান?
হুম, যাতায়াত এই সামনে ঘোষ মিষ্টান্ন ভাণ্ডার থাকেই।
কতদিন হয়েছে দোকানটা?
দোকানটা আমার দেখছি প্রথম থেকেই।
আচ্ছা, এই যে দোকানের নাম রাখা হয়েছে ছি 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 রে ছি, তোমার দুঃখে আমি চায়ের দোকান খুলেছি, এই দোকানের নামটাকে নিয়ে কী বলবেন এবং এই ট্রেন্ডিং গান?
নাম খুব ভালো, দেখে শুনে ভালো লাগছে। ভাব
আচ্ছা, হ্যাঁ, একটু অন্যরকম মনে হচ্ছে দোকানটা। তা দোকানদারকে জিজ্ঞাসা করেননি দোকানের নাম কেন এরকম রাখা হয়েছে?
না না, আমার দেখে মনে মনে ভালোই ভালোই করেছে নামটা, এটাই মনে হয়।